ড্রাগন ফলের পুরনো গাছ ছোট পাত্র থেকে বের করে কিভাবে নতুন পাত্রে প্রতিস্থাপন করা যায় সেটা আপনাদের দেখাবো। খুব সহজ পদ্ধতিতে কিভাবে এই কাজটি করা যায় চলুন বন্ধুরা সেটা একটি ভিডিওর মাধ্যমে দেখে নিই। সিটি গার্ডেনে আপনাদের স্বাগত। ড্রাগনের এই গাছগুলি ছোট পাত্র থেকে বের করে রেখেছি বড় হাফ ড্রামে প্রতিস্থাপনের জন্য। এখন ফেব্রুয়ারি চলছে, যদিও জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি কিন্তু ড্রাগন গাছ প্রতিস্থাপনের জন্য মোটেই উপযুক্ত সময় নয়। আমি ব্যস্ততার কারণে এগুলো যথাসময়ে রিপোর্ট করার সুযোগ পাইনি। আপনারা যারা ড্রাগন গাছ রিপোর্ট করে নিতে চান তারা কিন্তু অবশ্যই ড্রাগনের সিজন যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ নভেম্বরে কিন্তু আপনারা আপনাদের পুরনো ড্রাগন গাছগুলি চাইলে নতুনভাবে আবার রিপোর্ট করে নিতে পারেন। নভেম্বর মাসটাই কিন্তু ড্রাগন গাছ রিপোর্টের সবচেয়ে উপযুক্ত সময়, কারণ তখন আর গাছে ফল থাকে না। বন্ধুরা, এখানে আমি বড় সাইজের হাফ ড্রাম নিয়েছি। দেখুন এখানে নিচের দিকে কিন্তু পানি নিষ্কাশনের যথেষ্ট ভালো অবস্থা আছে এবং সেটা কিন্তু মোটা বালি দিয়ে ঢেকে দিয়েছি। এবং এখানে মাঝখানে একটি আমি পিলার বসিয়ে নিয়েছি। এই পিলারটি আমি নিজেই বাসায় তৈরি করে নিয়েছি। আপনারা যেভাবে পারেন সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন, আপনাদের সহজ পদ্ধতি যেটা মনে হয় সেটা। এবং এই পিলারটিকে মাঝখানে বসিয়ে নিয়ে কিন্তু এই পিলারের উপরে আমি একটি গাড়ির টায়ার লাগিয়ে দিয়েছি। এই টায়ারের সাথে আবার চারটা দড়ি বেঁধে দিয়েছি ড্রামের চারপাশে ছিদ্র করে। এই দড়িটা বেঁধেছি এই জন্য যাতে এই পিলারটি কোনো দিকে হেলে না পড়ে, যেহেতু পিলারটি বেশ মজবুত এবং বেশ ভারী, এটি হেলে পড়ার সম্ভাবনা আছে, তাই চারপাশে দড়ি দিয়ে কিন্তু ভালোভাবে আটকে দিয়েছি। এখন এই ড্রামটিকে আমাদের মাটি দিয়ে ভরে দিতে হবে। এই মাটিটা আমি আগেই মিশিয়ে নিয়েছিলাম এবং এই মাটিটা আমি কীভাবে তৈরি করেছি তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এই মাটিটা সুন্দরভাবে এখানে হাফ ড্রামে ভরে নেবার পরে এখানে কিন্তু আমাদের পানি দিয়ে তিন থেকে চার দিন এভাবে রেখে দিতে হবে। আমি মাটি তৈরি করার সময় আপনাদেরকে বলেছিলাম যে মাটিটা যেভাবে আমি তৈরি করে নিয়েছি তাতে এটা ছায়াযুক্ত স্থানে পানি দিয়ে রেখে দিতে হবে আট থেকে দশ দিন। আমি এটাকে চার থেকে পাঁচ দিন এভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখবো এবং তারপরে কিন্তু এখানে এই উঠিয়ে রাখা ড্রাগন গাছগুলি প্রতিস্থাপন করে দিতে পারবো। বন্ধুরা, আরেকটা কথা আপনাদের বলে দেই, ড্রাগন গাছ উঠিয়ে আপনি কিন্তু শুকনো জায়গাতে বেশ কিছুদিন রেখে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এটা সাত দিন, দশ দিন কিংবা পনেরো দিন রাখলেও কিন্তু আপনার গাছগুলি মরে যাবে না। তবে অবশ্যই খেয়াল রাখবেন যাতে সরাসরি রোদে এই গাছগুলি না থাকে। দেখুন এই চার পাঁচ দিন পরে এই অবস্থা। আমি পিলারের চারপাশ থেকে একটু মাটি সরিয়ে নিয়েছি এবং এই যে ফাঁকা জায়গাটি রয়েছে এই ফাঁকা জায়গাটিতে কিন্তু আমি এই ড্রাগন গাছগুলি রেখে পরবর্তীতে মাটি দিয়ে ভরে দেব। এবং ড্রাগন গাছ প্রতিস্থাপনের সময় একটু সতর্ক থাকবেন, কেননা এতে প্রচুর পরিমাণে কাঁটা আছে। এই কাঁটা কিন্তু যে কোনো সময় আপনার হাতে পায়ে লেগে যেতে পারে এবং এগুলো হাতে পায়ে লাগলে কিন্তু খুব ব্যথা হয়। তাই একটু সাবধানতা অবলম্বন করে আপনাদের ড্রাগন গাছগুলি কিন্তু প্রতিস্থাপন করতে হবে। দেখুন বন্ধুরা, আমি এই ফাঁকা জায়গাটিতে কিন্তু এই গাছগুলো বসিয়ে দিয়েছি এবং বসিয়ে দিয়ে এগুলো পিলারের সাথে দড়ি দিয়ে কিন্তু মোটামুটিভাবে বেঁধে দিয়েছি এবং বেঁধে দেওয়ার পরে কিন্তু আমি এগুলো চারপাশ থেকে মাটি টেনে এই গাছের গোড়াটা ঢেকে দেবো। অর্থাৎ এখানে একটু খেয়াল রাখুন, আমি সেই পরিমাণ ঢেকে দেব যেই পরিমাণে পুরনো টবে থাকা অবস্থায় এই গাছগুলি ঢাকা ছিল, অর্থাৎ পুরনো টবে এই গাছগুলি যতটুকু পরিমাণ মাটির গভীরে লাগানো ছিল ঠিক ততটুকু পরিমাণ মাটির গভীরেই আমি কিন্তু আবার নতুনভাবে লাগাবো। তাহলে কিন্তু এই গাছগুলি পচে যাওয়ার সম্ভাবনা একেবারেই চলে যাবে। প্রয়োজনের অতিরিক্ত মাটি দিয়ে কিন্তু ড্রাগন গাছ কখনোই ঢেকে দেবেন না, কেননা ড্রাগন গাছ খুব বেশি মাটি দিয়ে ঢেকে দিলে কিন্তু, অথবা খুব বেশি গভীরে যদি আপনি ড্রাগন গাছ লাগিয়ে দিতে চান তাহলে কিন্তু এই ড্রাগন গাছগুলি পচে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। বন্ধুরা, আমি ঠিক সেই পুরনো টবের লেভেল বরাবরই কিন্তু মাটি দিয়ে এগুলো ঢেকে দিয়েছি। দেখুন সুন্দরভাবে মাটি দিয়ে এগুলো আটকে দিয়েছি এবং এভাবে বেশ কিছুদিন থাকবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি এটা কিন্তু পানি দেওয়ার কোনো দরকার হবে না। ড্রাগন গাছ পানি খুব একটা পছন্দ করে না, এরা কিন্তু শুকনো মাটিতেই খুব ভালোভাবে সার্ভাইভ করতে পারে, যেহেতু এটি ক্যাকটাস জাতীয় গাছ। বন্ধুরা, তারপরে যদি কারো গাছে পচন রোগ লেগে যায় তাহলে কিন্তু কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক পানিতে গুলিয়ে আপনি গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, তাতে খুব ভালো ফল পাওয়া যায়। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।